এই জন্য আসলাম আপনাদের মাঝে একটু আড্ডা দিতে। যদি কেউ ফ্রি থাকেন তাহলে আসবেন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ফরহাদ হোসেন ভাই, আপনি কি খাওয়া দাওয়া করছেন? আর কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন। ফরহাদ হোসেন ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা মানে আমি প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভ করি। আমার সাথে মমতাজ আপু থাকে, কিন্তু আজকে ব্যস্ত থাকার কারণে আমাদের সাথে যুক্ত হইতে পারে নাই। আগামীকাল অবশ্যই যুক্ত হবে আমাদের মাঝে। আজকে ভাল লাগতেছিল না, লাইভে আসার কথা ছিল না, তারপরে আসলাম, ভাল লাগতেছিল না, আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম। সবাই সবাই একটু মানে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। মনে করেন যেমন ফরহাদ হোসেন ভাই বলছেন, ভাই তুমি কি আমার মোবাইলে এমবি ঢুকাই দিছো, তোমাকে আমি লাইক দিব। যদি ভাই মনে করেন যে না, আমার একটা লাইকে ভাইয়ের মানে একটু উপকার হবে, ভাইয়ের সাপোর্ট ভালোবাসা পেলে একটু ভালো হবে। অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে একে অপরকে সাপোর্ট করা। তাই সবাই একটু <clears throat> নিঃস্বার্থভাবে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। তাছাড়া কখনোই আমরা একে মনে করেন অনলাইন প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারবো না। অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, মনে করেন যে কোনো কাজেই, শুধু অনলাইন প্ল্যাটফর্ম না, যে কোনো জায়গাতেই যদি আমরা একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কখনোই ভালো কিছু করা সম্ভব না। তাই আমাদের একে অপরের পাশে দাঁড়াইতে হবে, অবশ্যই একে অপরকে সাপোর্ট করতে হবে। আজকে আপনি সাপোর্ট আমাকে করতেছেন, কালকে আমি আপনাকে করব। এটাই এটাই অনলাইন প্ল্যাটফর্মের এটাই সফলতার। সফলতা পেতে হলে অবশ্যই এটা কাজ করতে হবে। আর যদি হিংসা করি যে না, আমি ভাইকে চিনি না, জানি না, ভাইকে কেন লাইক দিব বা চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করব, কেন লাইভ দেখব, কেন ভিডিও দেখব, কেন ই করব, এই ধরনের চিন্তা ভাবনা থাকলে আমাদের কখনোই কোনো কিছু হবে না। আপাতত অনলাইন প্ল্যাটফর্মে আমাদের একে অপরের পাশে সব সময় থাকতে হবে। তাই আবারও বলতেছি, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন তাদের সবাইকে সালাম, অবশ্যই সালামের উত্তরটা দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর যদি পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন 10:30টায় লাইভে আসি। যদি আপনারা ফ্রি থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে সবাই যুক্ত হয়ে আড্ডা দিবেন। আমার সাথে আরো একজন থাকে ইন্ডিয়ার থেকে, মমতাজ আপু, আজকে ব্যস্ততার কারণে আসতে পারে নাই। অবশ্যই আগামীকাল থেকে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক ভালো রাখে, আমাদেরকে সুস্থ রাখে, মমতাজ আপু যদি ভালো থাকে সুস্থ থাকে, অবশ্যই আমাদের সাথে আবারও যুক্ত হবে। সবাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করি। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। কেউ মনে হয় নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? সবাই কি ব্যস্ত নাকি বুঝলাম না। সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। যদি আপনারা পাশে না থাকেন তাহলে হতাশ হয়ে ফিরে যেতে হবে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে। অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে একে অপরের পাশে থাকা। অবশ্যই একে অপরের পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে অবশ্যই। তা না হলে মনে করেন কেউ অনলাইন প্ল্যাটফর্মে সফল হতে পারবে না। তাই সবার কাছে অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই।